দেলদুয়ার এম এ করিম বহুমুখী উচ্চ বিদ্যালয়ের আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ছিলেন দেলদুয়ার উপজেলা নির্বাহী অফিসার জনাব সাব্বির আহমেদ। উদ্বোধক হিসাবে ছিলেন দেলদুয়ার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এস এম ফেরদৌস আহমেদ। সভাপতি হিসাবে ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল আজিজ খান চানখা।
ধন্যবাদ।
উপস্থিত ছিলেন বিশেষ অতিথিবৃন্দ, যাদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম।
আমি সম্মানিত আমি তাদের পক্ষ থেকে এই অনুষ্ঠানের সভাপতি হিসাবে আমি কথা দীর্ঘায়িত করব না। ছেলেদের মেয়েদেরকে উদ্দেশ্যে বলতে চাই, নব্বই স্বৈরাচারের পর এদেশে পাঁচই আগস্টের পর একটি নতুন সরকার তারুণ্যের সমাবেশ ঘটিয়েছে সারা বাংলাদেশে। তারই প্রতিশ্রুতি হিসেবে, অংশ হিসাবে তোমরাও তারুণ্যের সমাবেশ ঘটে বাংলাদেশ নতুনভাবে বিনির্মাণের জন্য তোমরা তোমাদের প্রজ্ঞাকে সুসংগঠিত করবে, এটা আমার আশা। আমি বলবো যে এই বিদ্যালয়ে অনেক অভাব অনটন রয়েছে, বিদ্যালয় অবকাঠামোগত কিছু সমস্যা রয়েছে, এটা ইনশাল্লাহ আমরা দেখব। কথা হয়েছে বিভিন্ন জায়গায়, ইউএনও মহোদয়ের সাথে কথা হয়েছে, তোমাদের আশ্বস্ত করতে চাই যে এটা ইনশাল্লাহ হয়ে যাবে। আমি আর কথা না পারি, যেহেতু তোমাদের খেলাধুলা শুরু হবে, খেলাধুলার জন্য অংশগ্রহণ করার জন্য তোমরা অধীর আগ্রহ অপেক্ষা করছো। আমি মনে করি যে নিয়ম মাফিক খেলাধুলা শুরু হবে। এই কথা রেখে স্কুল কর্তৃপক্ষকে, বিশেষ করে শিক্ষক মণ্ডলী, ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, সুধীজন যারা আছেন তাদের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের আমি এখানে শুভ উদ্বোধনী ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। উদ্বোধন, উদ্বোধন, উদ্বোধন। ধন্যবাদ।
আলোচনা করে আমরা প্রয়োজনীয় কার্যক্রমগুলো গ্রহণ করব। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই যে পড়ালেখার পাশাপাশি আমাদের সকল শিক্ষার্থী যেন নিজেদেরকে একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ করে। আমরা আশঙ্কাজনকভাবে লক্ষ্য করছি যে আমাদের আসলে যে ছেলে শিক্ষার্থীরা দিন দিন বিভিন্ন কর্মকাণ্ডে পিছিয়ে যাচ্ছে। আমি আমাদের সম্মানিত শিক্ষক যারা আছে, অভিভাবক যারা আছে, তাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের যারা ছেলে শিক্ষার্থী যারা আছে সবার পড়ালেখা যেন সমান তালে তারা এগিয়ে যেতে পারে, এই বিষয়টাও আপনারা নিশ্চিত করবেন। এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন নিরাপদে পড়ালেখা করতে পারে, বহিরাগতদের থেকে যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়, এই জন্য এই বিদ্যালয়ের বাউন্ডারি ওয়াল নির্মাণের বিষয়েও এলাকার লোকজন আমাকে অবহিত করেছেন এবং এই বিদ্যালয়ের মাঠের উন্নয়নের বিষয়েও আমার সাথে কথা হয়েছে। তো আমরা আশা করি প্রত্যেকটা কাজই একটু একটু করে শুরু করব এবং সময়ের পরিক্রমায় এই কাজগুলো আমরা শেষ করতে পারবো। তো সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সার্বিক সাফল্য এবং মঙ্গল কামনা করি, তাদের সুস্বাস্থ্য কামনা করি এবং আমি আশা করি যে তারা এই উপজেলায় নিজেদের সুনাম অক্ষুণ্ণ রাখবে, জেলা সহ সারা বাংলাদেশে একটি অন্যতম বিদ্যাপীঠে নিজেদের তুলে ধরতে পারবে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আবারও শুভেচ্ছা জানাই। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।